আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ক্ষীরপাই আইসির তৎপরতায় পরীক্ষায় বসল মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী চন্দ্রকোনায়। গত কয়েকদিন আগে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ পরীক্ষার তৃতীয় দিন রয়েছে ইতিহাস। চন্দ্রকোনার ব্রহ্মঝাড়ুল স্কুলে বিগত বছরের ন্যায় এই বছরও ওই স্কুলে হয়েছে পরীক্ষা কেন্দ্র। আজ এক পরীক্ষার্থী ছাত্রী পরীক্ষা কেন্দ্রের সামনে পৌঁছে গিয়ে সিভিক পুলিশকে জানায় যে প্রয়োজনীয় ডকুমেন্ট পরীক্ষা কেন্দ্রে আসার সময় ভুলবশত টোটো গাড়িতেই ফেলে চলে এসেছে। তৎক্ষণাৎ ক্ষীরপাই আইসি প্রশান্ত কুমার শতপথী ওই ছাত্রীকে পরীক্ষায় বসিয়ে দেন। পরে ক্ষীরপাই থেকে টোটো গাড়িটির সন্ধান করে প্রয়োজনীয় ডকুমেন্ট উদ্ধার করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সবগুলো নামানো, সবগুলো দেখে নাও।
সবগুলোই তো নিচে
আর একটা ব্লু।
আর একটা ব্লু, এই চারটে ব্লু।
হ্যাঁ, ব্লুর মধ্যে দেখুন।
এটা দেখুন কোন আপডেটটা কোনখানটাতে আছে না।
বাচ্চাটার নামটা কি? মুসলিমা খাতুন আছে, সুমনা ভূঁইয়া। সুমনা ভূঁইয়া, পেয়েছেন?
নামটা দেখুন, নামটা দেখুন, নামটা দেখুন।
সুমনা ভূঁইয়া। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এই টোটো দিয়ে দিতে হবে এগুলো, বুঝলেন?
আমাদের ক্ষীরপাই
আচ্ছা, আমি নতুন জয়েন করেছি তো, এখন ইয়ে করা হয়নি। আপনার স্কুলের ছাত্রী? ব্যাগ তো এবারে ছটা ব্যাগ একসাথে ছিল, তো সব ব্যাগ নিয়ে চল। মানে এই আগের দিনে একটা হয়েছে এরকম।
হিস্ট্রি তো একটা, মানে ওদের খুব ভয় হিস্ট্রির দিকে, হতেই পারে।
না, না, এর আগে তো সেম জিনিস হয়েছে একটা।
আগের বারে এরকম হয়েছিল, আমি ইয়েতে ছিলাম, এখানে এই কুয়াপুরে, ওই বাচ্চা চলে সাইকেল নিয়ে চলে গেছে 5 কিলোমিটার। আর হয়তো বাই চান্স যদি কোথাও রাস্তায় অ্যাক্সিডেন্ট হাই রোডে
এই তো রামজীবনপুরে বসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হয়ে যায়, মানে
স্যার।
হ্যাঁ, ওটা তো পরীক্ষা এখন দিচ্ছে।
আমরা ওর টোটোতে টোটাল ছটা ব্যাগ ছিল, ব্যাগ তো আমরা চিনি না, ব্যাগগুলো নিয়ে এসেছি। এবার এখন পরীক্ষা দিতে দিতে গিয়ে আর ওকে
না, না, ডিস্টার্ব করা ঠিক না। আমার মনে হয় যদি অ্যাডমিট কার্ডটা ব্যাগে যদি আমরা কেউ, মানে কেউ একজন, আপনারাও থাকবেন, অ্যাডমিট কার্ডটা যদি বের করে নেওয়া যায়, তাহলে ওকে ব্যাগ।
ব্যাগটা এখন চিনবে।